সন্তানের সাথে কিছু কাজ করার মাধ্যমে মা বাবা শিশুর মনোভাব এবং আচরণে ইতিবাচক পার্থক্য তৈরি করতে পারবেন এবং গড়ে তুলতে পারবেন বন্ধুত্ব। শিশুরা আবেগপ্রবণ, ছোট ছোট জিনিসও তাদের কাছে খুব জরুরি এবং গুরুত্বের বিষয় হতে পারে। তাদের উদ্বেগগুলো আপনার কাছে তুচ্ছ মনে হলেও সেগুলোতে মনোযোগ দিবেন। শিশুর কথা মনোযোগ দিয়ে শুনবেন। ছোট ছোট জিনিস হঠাৎ করেই বড় কিছুতে পরিণত হয় এবং বাবা মা নিশ্চয়ই সবসময় চান সন্তানের সাথে যোগাযোগের দরজা যাতে খোলা থাকে। আপনার সন্তানকে আপনি জড়িয়ে ধরবেন। আলিঙ্গন মস্তিষ্কের বিকাশে ব্যাপকভাবে সহায়তা করে, অক্সিটোসিন ও সেরোটোনিনের মাত্রা বাড়ায়, শিশুদের সামাজিক ও মানসিক বিকাশের উন্নতি ঘটায়, স্বাস্থ্যকর অভ্যাস ও আচরণকে উৎসাহিত করে। যে শিশুরা বেশি আলিঙ্গন পায় তারা নিরাপদ বোধ করে এবং দেখা যায় পরবর্তী বয়সে তারা বিভিন্ন আবেগ আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। কাজের পর সন্তানের সাথে খুব ভালো কিছু মুহূর্ত কাটাতে পারেন, এতে শিশুর মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাবে, পারিবারিক বন্ধন আরও দৃঢ় হবে। এটা বাচ্চাদেরকে সারাদিন কাজের পর একটু বিশ্রাম নেওয়া এবং নিজেকে সময় দেওয়ার শিক্ষাও দেয়। আবার একসাথে কিছু পড়তে পারেন। একসাথে কিছু পড়া সহজেই বাচ্চাদের সাথে বন্ধন তৈরি করতে সেরা উপায়। সন্তানকে একটা ভালো বই পড়ে শোনানোটা শুধু বিশ্রামেরই একটি দুর্দান্ত উপায় নয়, এটি বাচ্চাদের এই বার্তাও দেয় মা বাবা তাদের সঙ্গে সময় কাটানো উপভোগ করে। একসাথে বই পড়া সন্তানের সাথে নতুন কথোপকথনকে উৎসাহিত করে, সৃজনশীলতা তৈরি করে এবং বাবা মা ও সন্তান সবার জন্য একটি ভালো সময় কাটানোর উপলক্ষ হতে পারে। আপনি আপনার সন্তানদের সাথে অল্প সময়ের জন্য হলেও গেম খেলতে পারেন এবং তাকে সবসময় ইতিবাচক অনুপ্রেরণা দেবেন এবং আপনার সন্তানের সাথে সবসময় সত্যি কথা বলার চেষ্টা করবেন।